হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে রান্না করব বড় ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে রান্না করব পটল, ঢেঁড়স, বেগুন, আলু দিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে ইলিশ মাছটা আমি এখন কাটবো। মাছটা কিন্তু অনেক ফ্রেশ। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কেটে সুন্দরভাবে মশলা মাখিয়ে নিলাম। আর এখানে একটা স্টেক ম্যারিনেট করে রেখেছি আমার ছেলের জন্য। তো ছেলে ইলিশ মাছ মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খেতে চায় না, তাই রান্না করছি আজকে। দেখতে পাচ্ছেন টাটকা একদম অনেক মজাদার ইলিশ মাছ দিয়ে সবজি দিয়ে তরকারি রান্না করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি ভালো লাগবে।
বড় হাউস, ওকে দাদুকে বলো বাতনা করবো না, তোমাকে ঈশ্বর বড় হাউস দিবে। তো যিশু বড় হাউস দাও।
এখন বানাবো সজনে পাতার ভর্তা। তো দেখতে পাচ্ছেন গেছে বছর গাছের কামরাঙা মরিচ শুকিয়ে রেখেছিলাম, পাকনা মরিচ, সেই মরিচ দিয়ে এখন ভর্তা বানাবো। তো এই মরিচটা দিয়ে ঝাল ঝাল ভর্তা হবে, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হবে। আর সজনে পাতা আমার হাজব্যান্ড এবং আমরা দুজনে বেছে তারপর ওভেনে দিয়ে ফাঁকি করে রেখে দিয়েছি শুকিয়ে। এখন সেই শুকিয়ে পাতাগুলো যে গুঁড়ো করেছিলাম সেই পাতাটা দিয়ে এখন মরিচ, পেঁয়াজ এবং সরিষার তেল দিয়ে ভর্তা বানিয়ে নিয়েছি। এখন গরম গরম ভাতের সাথে এই তো ইলিশ মাছের তরকারি এবং সজনে পাতার ভর্তা দিয়ে ভাত খাবো। তো আজকে রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। Thank you.